হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপুর নাম কি?
আফসানা পারভিন সুমি।
আপু আপনার নাম কি?
ফারজানা ইয়াসমিন।
আপনার কি দুই বোন?
জি।
আচ্ছা, আজকে দুই বোনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আপনাদের সাথে একটা সুন্দর গেম খেলবো। গেমটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার প্রতিযোগিতা। আর যে ফার্স্ট হবে তার জন্য সুন্দর একটা শাড়ি গিফট থাকবে, আর যে সেকেন্ড হবে তার জন্য গিফট আছে। তো আমরা কি এই খেলাটা শুরু করতে পারি আপু?
জি।
ওকে, তাহলে আপনারা দুইজন একটা একটা করে অক্ষর তুলেন, মোট পাঁচটা অক্ষর তুলবেন। প্রথমে একটা করে, হ্যাঁ হ্যাঁ তুলেন।
হ।
হ্যাঁ, আপনার কি উঠছে এদিকে দেখান। ক আর একটা গ। হ্যাঁ, কে গাইতে পারবেন ওনাকে? হাত তোলেন।
আমি গাবো।
হ্যাঁ বলেন।
থাপ্পড় মারুঙ্গি সালা থাপ্পড় মারুঙ্গি থাপ থাপ থাপ্পড় মারু।
হ্যাঁ গুড, সুন্দর, শুরুটা সুন্দর হয়েছে। আপনি গাইতে পারবেন আপু? গ দিয়ে গাইতে পারবেন?
জি।
গান।
গুরু ঘর বানাই রাখি দিয়া।
হ্যাঁ গুড। প্রথম রাউন্ডে দুইজন দুইজন একটা একটা করে পারছে, তাড়াতাড়ি হট করে তুলতে হবে।
বলবো দিয়ে।
হ্যাঁ
লাল দুপাট্টা চড় গিয়া আমি হাওয়া দেখে।
হ্যাঁ হ্যাঁ গুড। আপু দেখি হিন্দি গান খুব ভালো পারেন। এটা ঘ, ঘ দিয়ে পারবেন?
হ্যাঁ।
বলেন।
ঘুম আসে যায় চোখেরই পাতায়।
হ্যাঁ গুড। দ্বিতীয় রাউন্ডেও সবাই পারছে, দেখা যাক তৃতীয় রাউন্ডে পারে কিনা।
যাই নেই।
হ্যাঁ নেন।
এটা কি অনেক সাধনার পরে আমি পেলাম তোমার আহে আজ পহলি বার।
হ্যাঁ গুড। আমরা তো সবাই পারছেন, দুইজনে দুইটা করে পারছে। দেখা যাক চতুর্থ রাউন্ড।
এটা কি দেওয়া ম
মো,
আমি বলছি মাঝি রে বলনা কোথায়
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ চার নাম্বারও পারছেন,
পাগল মন মন রে।
চার নাম্বার পারছেন। এখন পাঁচ নাম্বার একটা লাস্ট লাস্ট রাউন্ড, দেখা যাক। এখানে তো কেউ কাউরে হারাইতে পারতেছে না।
বলবো।
হ্যাঁ বল,
তোর লম্বা মাথার
তিন সেকেন্ডের ভিতরে গাইতে হবে আপু।
সাথী সাথী রে।
হ্যাঁ পারছেন, তাহলে আপনাদের জন্য আবার তিনটা গাইতে হবে, তাছাড়া তো উপায় নাই। এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে আপুদের, দুইজনে পাঁচটা পাঁচটা করে পারছে। এখন তিন সেকেন্ড করে টাইম, তার ভিতরে গাইতে হবে। হ্যাঁ আপু পারছে। আপনার এটা কি রতে পারবেন? এক দুই, হ্যাঁ হ্যাঁ তিন, ঠিক আছে পারছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিন সেকেন্ডের ভিতরে কি হচ্ছে?
ना ना करते प्यार है मैं कर
হ্যাঁ হ্যাঁ পারছেন আপনি। এক দুই তিন, হ্যাঁ আপনি পারছেন।
ढोल बाज।
ওকে ঠিক আছে।
আচ্ছা, ওটা দেখা যাক, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এমন
এক দুই তিন। আপু পারে নাই। আচ্ছা, আফসানা পারভিন সুমি আপু এই খেলায় ফার্স্ট হয়ে গেছে। তো ফার্স্ট হয়ে কেমন লাগতেছে আপু আপনার?
জি ভালো।
আর আপনিও মন খারাপ করেন না, আপনার জন্যও হ্যাঁ সান্ত্বনা পুরস্কার থাকবে অবশ্যই, নেক্সট টাইমে আরো ভালো কিছু হবে। তো ঠিক আছে, আমরা এখন আমাদের পুরস্কার তুলে দেবো। আফসানা আপু, আপনার পুরস্কার আপনি বুঝে নেন, বুঝে পাইছেন?
হ্যাঁ পাইছি।
তো আপনার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। ওকে, ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।